আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর একদম সলিড গোল্ডের মধ্যে কিছু গহনা দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর ভাইরাল কিছু মানে সলিডের মধ্যে দেখাচ্ছে এখন। ওকে ভাইয়া দেখান।
এটি দেখাই, খুব সুন্দর একটা হাসলি ঝুমকা দিয়ে। শুধু হাসলিটার ওজন আছে চার ভরি, ঝুমকা সহ আছে আপনার এটা সাড়ে পাঁচ ভরি।
আচ্ছা,
সাড়ে পাঁচ ভরিতে পেয়ে যাবেন সুন্দর এক হাসলি প্লাস ঝুমকা। এটা ছোট বড় করে কাস্টমাইজ করে বানানো যাবে, যে আপনারা যদি আরও বড় করতে চায় বা ছোট করতে চায় সেটা সম্ভব।
তারপর এটা একটা খুবই নাইস একটা কালেকশন, একদম
এটা হাসলি প্লাস এই যে আপনি ধরে রাখছেন মিডলে একটা লকেট পিস দিয়ে, এগুলো এটাও সুন্দর এবং একদম নতুনত্ব। এটার ওজনটা আছে আপনার পাঁচ ভরি, গলাটা কান গলা সাড়ে ছয় ভরি, সাড়ে ছয় ভরি।
পাঁচ ভরি, সাড়ে ছয় ভরি। আচ্ছা, আর এইটা দেখাচ্ছি, এটা আরো সুন্দর,
এগুলোর মধ্যে অনেক মানে এই প্যাটার্নের মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে। এই এই কাজটা একটু ছোট বড় কাস্টমাইজ করে অনেক ধরনের আমরা বিক্রি করেছি। আজ থেকে চার বছর আগ থেকে আমরা বিক্রি করা আরম্ভ করছি। এই সেটটা খুব চলে, খুব ভাইরাল সেট।
খুবই ভাইরাল একটা সেট।
তবে এটা এটা নতুনত্ব বলবো না, এটা চার বছর আগ থেকে আমরা বেচতেছি, এখনও চলে।
আচ্ছা,
এই সেটটা খুব সুন্দর।
খুবই ভাইরাল ট্রেন্ডি একটা সেট, সাড়ে পাঁচ ভরি।
এটা কান গলা আছে সাড়ে পাঁচ ভরি,
আচ্ছা, তারপরে একটা দেখাবো, এটা তো জাস্ট ওয়াও একটা কালেকশন, এটা খুবই সুন্দর।
খুব সুন্দর। এটা এনটির সেট থেকে আমরা এটা নিজে নিজেরা তৈরি করেছি, শুধু গোল্ডের উপরে।
আচ্ছা,
এই সেটটার ওজনটা আছে আপনার পাঁচ ভরি কান গলা, পাঁচ ভরিতে একটু কম হবে, পৌনে পাঁচ ভরি।
পাঁচ ভরি সামথিং। তারপরে এই সেটটা দেখুন, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা কেমন কি?
এটা আছে কান গলা সাত ভরি,
এটা হচ্ছে কান গলা মিলে সাত ভরি।
সাত ভরি। যদি কোনো আপার আরও বড় করতে চায় সেটা সম্ভব, আরও ছোট করে আমি একটা ওজন কমিয়ে বানাবো, সেটাও করে দিতে পারবো, সেটা করা সম্ভব।
কমিয়ে বাড়িয়ে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে একটা এই সুন্দর একটা সেট দেখাচ্ছি, এই সেটটা কেমন কি?
খুব সুন্দর একটা হার, গলাটা আছে সাড়ে চার ভরি, কান গলা ছয় ভরি।
ছয় ভরিতে পাবেন।
এই ধরনের চার ভরি তিন ভরি থেকে আরম্ভ করে চার পাঁচ ছয় সাত আট ভরি ভ্যারাইটির ডিজাইন আমাদের আছে। আমরা আমি বলবো আপনারা আমার দোকান ভিজিট করুক, শোরুমে আসতে হবে।
শোরুমে আসতে হবে। হ্যাঁ,
তবে আরেকটা কথা, আমাদের একাধিক ব্রাঞ্চ, ঢাকাতে তিনটা ব্রাঞ্চ, চন্দ্রপুরে একটা ব্রাঞ্চ, এটা আমাদের স্পেশাল ব্রাঞ্চ, ডিজাইনের জন্য স্পেশাল।
বসুন্ধরাতে, বসুন্ধরাতে ফোরটি সেভেন নাম্বার দোকান।
আমি আপনাদেরকে বলবো আর সব ব্রাঞ্চে যাবেন, আমাদের এখানে স্পেশালভাবে আসবেন, আমাদের ডিজাইনগুলো দেখবেন, যদি পছন্দ না হয় যে কোনো ব্রাঞ্চে আমাদের দেখবেন এবং নেবেন।
নতুন নতুন কালেকশন পাবেন। হ্যাঁ, চলে আসবেন। তো এটা লেভেল সিতে, লেভেল লেভেল সেভেনে চলে আসবেন, block C shop number forty সেভেনে চলে আসবেন, রাজ জুয়েলার্স লিমিটেড। আল্লাহ হাফেজ।